আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এস এস সি পরীক্ষা দিয়েছো, তো অনেকেরই এমসিকিউ খাতার মধ্যে দাগ লেগে গেছে বা দাগ পড়ে গেছে। হয়তোবা অনেকেরই আবার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে ভুল হয়েছে বা কারো বৃত্ত ভরাটে ভুল হয়েছে, তাহলে কি ফেল দিবে? এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, একজন শিক্ষার্থী বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তার যে সমস্যাটা সেটা হচ্ছে এমসিকিউ খাতার মধ্যে দাগ পড়েছে, তাহলে কি সে ফেল করবে? সে অনেক টেনশন করতেছে, বারবার আমাকে জিজ্ঞেস করতেছে। আমি কয়েকবার উত্তর দিলাম, তারপর চিন্তা করলাম যে আরও তো এমন হইতে পারে অনেক স্টুডেন্টদের যে তাদের এমন হয়েছে, ভুল হয়েছে। আবার অনেকে কমেন্ট করেছে আমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে ভুল হয়েছে, আবার কেউ বলে বৃত্ত ভরাটে ভুল হয়েছে, তাহলে কি ফেল হবে? সকল বিষয় আমি বিস্তারিত আলোচনা করব, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমরা আলোচনা করব তোমার খাতার মধ্যে অর্থাৎ এমসিকিউ খাতার উপরে যদি তোমার কলমের দাগ পড়ে যায় তাহলে কি ফেল দিবে? না। তোমার অনিচ্ছাকৃতভাবে যদি একটা দাগ পড়ে যায় তাহলে তোমাকে ফেল দিবে না, হোক লম্বা দাগ। এখানে স্ক্রিন যতটুকু দেখাচ্ছি এরপরও যদি বেশি লম্বা হয় তারপরে তোমার খাতাটা এমসিকিউ খাতাটা বাতিল করবে না, যদি না তুমি ইচ্ছা করে দাও। এখন বল বলতে পারবা যে আমি ইচ্ছা করে দিয়েছি নাকি অনিচ্ছাকৃত দিয়েছি, বোর্ড বুঝবে কীভাবে? একটা কলমের আঁক অর্থাৎ কলমের খালিটা কতটুকু বসছে বা কীভাবে দাগটা পড়ছে যখন একজন শিক্ষক দেখবে তখনই বুঝতে পারবে সে ইচ্ছাকৃতভাবে দিছে নাকি অনিচ্ছাকৃতভাবে দিছে। তোমরা এটা বুঝবা, একটা ইচ্ছাকৃত দাগ আবার এবং অনিচ্ছাকৃত দাগ দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, তোমরা দেখলেই সহজেই বুঝতে পারবা। যদি ইচ্ছাকৃত হয় শিক্ষক যদি বোঝে তাহলে বাতিল হবে, আর যদি অনিচ্ছাকৃত হয় তাহলে বাতিল হবে না। আর অনিচ্ছাকৃত দাগগুলো দেখলেই বোঝা যায়। তোমরা হয়তো প্রশ্ন করো কীভাবে বুঝবো, শিক্ষক যারা আছে তারা দেখলেই বুঝতে পারবে এটা অনিচ্ছাকৃত দাগ, তাহলে এটা বাতিল হবে না। তো এই শিক্ষার্থী আমাকে বলেছে যে ভাইয়া অবাঞ্ছ অবাঞ্ছিত দাগ কোনগুলো? অবাঞ্ছিত বলতে যেগুলো ইচ্ছা করে আঁকানো হয় বা যেগুলো তোমার আঁক দেওয়ার কথা ছিল না এই খাতার মধ্যে, এগুলো অবাঞ্ছিত অবাঞ্ছিত দাগ। তো আমি এই জন্য বললাম ইচ্ছাকৃতভাবে যে দাগগুলো এগুলো যদি হয় তাহলে বাতিল হবে, আর অনিচ্ছাকৃত দাগগুলো হলে বাতিল হবে না। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। আরেকটা জিনিস দেখা তোমাদের তোমাদেরকে দেখো স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি, তোমার এমসিকিউ খাতার উপর যদি ক্রস চিহ্ন থাকে, দুইটা দাগ ইচ্ছাকৃতভাবে দিয়েছো তাহলে কিন্তু বাতিল হবে, আর অনিচ্ছাকৃতভাবে দুইটা ক্রস চিহ্ন কিন্তু বসবে না। তুমি যদি বলো অনিচ্ছাকৃতভাবে ক্রস চিহ্ন বসবে না, তুমি যদি ক্রস চিহ্ন দাও তাহলে বলবে শিক্ষক বুঝবে অবশ্যই তুমি এটা ইচ্ছা করে দিয়েছো, তখন তোমার এমসিকিউ এমসিকিউটা বাতিল হতে পারে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ভুল নিয়ে। অনেকের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ভুল করে, তারা কি ফেল করবে? দেখো, তোমার রোল নাম্বার ভুল হয়েছে বা বৃত্ত বারোটা ভুল হয়েছে, তাহলে রেজিস্ট্রেশন নাম্বার যদি সঠিক থাকে তাহলে ফাঁস হওয়ার সম্ভাবনা আছে, তুমি যদি ফাঁস করো। যদি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল করো, বৃত্ত বারোটা দুইটাই ভুল করো, তাহলে ফেল করবা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। আর যদি মনে করো রোল নাম্বার সঠিক করেছো, হয়তো বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে, তোমার আবার বৃত্ত বারোটা ঠিক আছে, তাহলে কিন্তু রোল নাম্বারটা ভুল হলেও তখন শিক্ষকরা খুঁজে বের করে দিবে এটা। আর যদি মনে করো তুমি রোল নাম্বার লিখেছো একটা, বৃত্ত ভরাট করেছো আরেকটা, আবার রেজিস্ট্রেশন নাম্বার ঠিকই আছে, রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে, বৃত্ত ভরাট ঠিক আছে, যে কোনো একটা রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার বৃত্ত ভরাট ঠিক হতে হবে, আবার রোল নাম্বার ঠিক হতে হবে, তাহলে কিন্তু তুমি পাশ করবা, ফেল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দুইটাই ভুল হলে তাহলে কিন্তু ফেল হওয়ার চান্সটা বেশি। তবে আরেকটা কথা রাখি, তোমার যদি দুইটাই ভুল হয় বা যে কোনো রোল নাম্বার হোক আর রেজিস্ট্রেশন নাম্বার হোক, বৃত্ত বারোটাই হোক, যেটাই ভুল হয়, তোমরা যদি ক্লাসে যে শিক্ষক থাকে, অর্থাৎ পরীক্ষার হলে যে শিক্ষক থাকে তাকে যদি বলো, তাহলে আরেকজন শিক্ষক এসে তোমার ভুলটা সংশোধন করে একটা খাতার মধ্যে লিখে নিয়ে যাবে। তোমরা যদি এই খাতার মধ্যে লিখে থাকো যাদের ভুল হয়েছে, তোমরা নিঃসন্দেহে তোমরা টেনশন করবে না, ফাঁস করবা। এটা আমার আমার সময় হয়েছিল। আমি যখন এস এস সি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার বৃত্ত ভরাট করতে গিয়ে ভুল হয়েছিল। তখন আমি সাথে সাথে একজন শিক্ষককে আমি এই বিষয়টা জানালাম, তখন আরেকজন শিক্ষক এসে আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার একটা খাতার মধ্যে লিখে নিয়ে গেছে। আমারও খুব টেনশন হয়েছিল তখন, কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমি পাশ করেছি, এত কোনো সমস্যা হয় নাই। কাজে যাদের এমনটা হয়, তোমরা যদি এই রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়ে থাকে, তোমরা যদি শিক্ষককে জানাও, তারা যদি একটা খাতার মধ্যে লিখে নিয়ে যায়, তাহলে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আর কাটাকুটি করলে একটা সমস্যা হতে পারে, তুমি যদি ভালো করে না বোঝাতে পারো। দেখো আমি এখানে স্ক্রিনে একটা জিনিস দেখাচ্ছি, একটা ক্রস দেওয়া আবার একটা সঠিক দিয়েছে। তো এমন যদি হয়, এমন হলে কিন্তু ফাঁস দিবে শিক্ষকরা, এটা বুঝে। তোমরা যদি বলো যে ওএমআর শিটে এমসিকিউ দেখা ঠিক আছে, একজন শিক্ষক একজন শিক্ষক ওএমআর মেশিনে খাতাটা দেই, তারপরে ওএমআর মেশিনে দেখে, তখন একজন শিক্ষক বুঝতে পারে তার রোল নাম্বার কোনটা, কোনটা কাটা, কোনটা সঠিক। তো এমন যদি হয় তাহলে সমস্যা নাই। টোটালি যদি ভুল করে তাহলে সমস্যা, কারণ শিক্ষক তো বুঝতে পারবে না তুমি কোনটা দাগিয়েছো। তুমি যদি ভুলটা কেটে আবার সঠিকটা দাগিয়ে দাও তাহলে কোনো সমস্যা হবে না। অনেকে এমন করেছে, দেখো আমি স্ক্রিনে দেখাচ্ছি, একবার ভুল দিয়েছে, এটা ক্রস চিহ্ন দিয়ে কেটে দিয়ে আবার সেটা সঠিকটা দিয়েছে। এমনও যদি হয়, যাদের এমন হয়েছে তারা পাস করবা, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর তোমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, ইনশাল্লাহ আমি ভুলটা দেখে বলতে পারবো তুমি পাস করবা কিনা বা তোমার রেজাল্ট আসবে কিনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।